Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটা ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। রাজীব দত্ত মধ্যম গ্রাম থেকে আমাদের ঘটনাটা শেয়ার করে। আজকের ঘটনাটা ওনার বাড়ি, নিজের বাড়িতে যখন উনি গৃহপ্রবেশ করেন, গৃহপ্রবেশ করে যখন উনি বাড়িতে যান, উনি কিন্তু একটাই কথা বলেন, দিদি ভাই আমি যখন বাড়িটা তৈরি করি তখন আমি কিন্তু জমিটাও ভালো করে তান্ত্রিক দ্বারায় গুনিয়ে নিই, তারপরে জ্যোতিষীকে দেখাই সেই জমির মাটি, যে মাটিটা উর্বর কিনা, সেই মাটিতে সুস্থভাবে আমরা বাড়ি করে বসবাস করতে পারবো কিনা, আয় উন্নতি কেমন হবে, সব কিছু দেখার পর আমরা বাড়িটা কমপ্লিট করি। বাড়িটা করার পর আমরা একটা ভালো দিন দেখে গৃহপ্রবেশ করাই। তিনজন ব্রাহ্মণকে বাড়িতে খাওয়ানো হয়, তাদের যা ডিম্যান্ড ছিল সব কিছু দেওয়া হয়, ধুতি, গামছা, পৈতে, ওনারা যা চান। তারপর বাড়িতে আমাদের যারা আত্মীয় আছে সবাই আসে, আমরা পুজো করে সুন্দর করে জীবন কাটানোর জন্য বাড়িতে প্রবেশ করি। যেদিন প্রবেশ করলাম সেদিনকেই আমাদের বাড়িতে প্রথমেই একটা কাজ করতে করতে একটা অঘটন ঘটলো। সেটা কেমন? সেটা হচ্ছে আমার ওয়াইফ, ওর কাচের জিনিসের খুব শখ, যেরকম ধরেন কাচের গ্লাস, কাচের বাটি, কাচের আসবাবপত্র ওর খুব খুব ভালো লাগে। ও যেখানেই যাক না কেন, মেলায় যাক আর যেখানেই যাক, একটা না একটা কাচের জিনিস ও আনবেই আনবে। তো সেখানে গিয়ে ওরকমই একটা না একটা কাচের জিনিস তো ওর থাকেই। তো সেই দিনকে ও যখন কিচেনটা সাজাচ্ছে ওর মনের মতো করে, আর জানেন মেয়ে ছেলেদের সব থেকে প্রিয় জায়গা হচ্ছে রান্নাঘর, কিচেনটা যখন সাজাচ্ছে হঠাৎ করে একটা কাঁচ ভাঙার শব্দ পেতেই আমি ছুটে গেলাম যে কাঁচ তো ভাঙলো ভাঙলো, এবার ও বাড়ি পুরো মাথায় তুলবে, কারণ ওর প্রিয় জিনিসই ভেঙেছে, আর কাছের কোনো জিনিস অপ্রিয় বলে ওর নেই। আর তার থেকে বড় কথা, আমি ছুটে গেলাম এই কারণে যে ওর যেন কোনো ক্ষতি না হয়। আমাদের রাজীব দাদাভাই বলেন, আমি ওর কাছে যেতে দেখলাম ওর তো কোনো ক্ষতি হয়নি, কিন্তু এবার মনে হচ্ছে পুরো পরিবার সহকারে আমার ক্ষতি ও করবে, কারণ ওর চোখ মুখটা খুব রেগে রয়েছে আর আমার দিকে এমনভাবে তাকিয়ে রয়েছে মনে হচ্ছে আমি রান্নাঘরে এসে কাচের জিনিসটা ফেলে দিয়েছি। আমি তখন জিজ্ঞেস করলাম, কি গো, কি পড়লো?
কাচের জিনিসটা ভাঙলো তো, আহারে তোমার কত প্রিয় জিনিস ছিল শখের। আমাকে বলল, দেখো কাটা ঘায়ে নুনের ছেটা দেবে না, কাচের জিনিসটা ভেঙেছে, 1500 টাকা দাম, গেল মাসে কিনে এনেছিলাম, কাচের জিনিসটা তাড়াতাড়ি অনলাইনে দেখে আজকেই বুকিং করবে। আমি তখন বললাম, আজব তো তুমি, কাচের জিনিস রান্নাঘরে এসে ভাঙলে তুমি, আর বুক করব আমি কেন, আমার কি টাকা বেশি হয়েছে? আমার মিসেস তখন আমাকে ধমকি দিল, বলল, দেখো কাচের জিনিস ভেঙেছে ভেঙেছে, কোনো ব্যাপার না, যদি তুমি আমাকে এনে না দাও তাহলে কিন্তু আমার থেকে খারাপ কিছু হবে না, আমি বলে দিলাম। যাক ভালো কথা। আমি বললাম, দেখো সবে তো নতুন বাড়িতে আসলাম, এত টাকা খরচা করে একটা জমি কেনা, বাড়ি করা, তারপরে বাড়িতে গোছানো, পুজো দেওয়া, লোক খাওয়ানো অনেক হয়েছে, বাবা এবার আমাকে একটু শান্ত দাও। তোমার কাছের জিনিস যেটা ভেঙেছে আমি তোমাকে ঠিক আনিয়ে দেবো, আমাকে তুমি কটা দিন একটু অপেক্ষা করাও, একটু আমাকে সময় দাও, একটু অপেক্ষা করো বাবা। বলতে আমাকে বলল, খুব রাগে রাগে, ইচ্ছে না থাকার সত্ত্বেও বলল, আচ্ছা ঠিক আছে দেখছি কবে তুমি আমাকে অর্ডারটা করিয়ে দাও। যাক বলে এখানে ওকে জাস্ট একটা মানে শান্ত করে রাখলাম। এইবার ঘটনাটা ঘটলো ঠিক তার দুদিন পর। রাতের বেলা আমি আর ও দুজনে উপরের রুমে শুয়ে রয়েছি, আমার ছেলে পাশের রুমে রয়েছে, আর আমরা যে নিচে দুটো ঘর করেছি সেই ঘরে কিন্তু আমরা কেউ থাকি না, ওখানে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছি। দিনের বেলাটা থাকি, দুপুর বেলাটা, রাতে আমরা দোতলায় থাকি। আর যদি আমাদের আত্মীয় স্বজন আসে, সে যদি বলে ওপরে থাকবো ওপরে থাকে, নাহলে নিচের ঘরে থাকতে নিচের ঘরে থাকে। সেরকমভাবেই আমরা বাড়িটা তৈরি করেছি। এবার আমার মিসেস উপরে রাতে শুয়ে রয়েছে, আমাকে বলছে, জানো আমি না এই বাড়িতে আসার পর থেকে একটা কীরকম ফিসফিসানির শব্দ শুনতে পারি। আমি বললাম, কি ফিসফিসানির শব্দ শুনতে পারো, কোথা দিয়ে? তখন আমাকে বলল, বিশ্বাস করো তুমি, আমি যখন কিচেনে থাকি, তুমি তো জানো আমি মানে সকাল থেকে বিকেল পর্যন্ত বেশিটা সময় আমি কিচেনেই কাটাই। তো আমি কিচেনে যখন রান্না বান্না করি, একটা ফিস ফিস করে একটা শব্দ আমার কানে আসে। আমি অনেকবার সেই শব্দটা কোথা থেকে আসছে অনেকবার দেখার চেষ্টা করি জানো তো, শোনার, কিন্তু যখনই আমি ওই ফিসফিসানির শব্দটা বুঝতে পারি যে কোন দিক থেকে আসছে বা এটাকে অনুসরণ করে জিনিসটা উদ্ঘাটন করব, ওই সময় যেন আওয়াজটা বন্ধ হয়ে যায়। আমি তখন আমার মিসেসকে বললাম, আরে ওসব কিছু না, ওগুলো হচ্ছে তোমার মনের ভুল, ওসব কিছু না।
কি তুমি বলো, নতুন বাড়ি, এত পুজো করলাম, তারপরে তান্ত্রিক জ্যোতিষী দেখিয়ে বাড়ি নেওয়া, আরে দূর, ওইসব কিছু না, ওগুলো তোমার একা একা থাকো তো, মনের একটা ভুল ধারণা। যাক, এই ধারণাটা যদি ভুল হতো তাহলেই মনে হয় ভালো হতো। রাজীব দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না, এরকম করে 7-8 দিন কাটে, কিন্তু আমার মিসেসের শরীর, চোখ, নাক, মুখ ওর না একটা অন্যরকম পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। শরীরের একটা গঠন, একটা গায়ের রং, একটা চুলের গঠন, যেরকমভাবে ও একটা পরিপাটিভাবে সুন্দরভাবে সেজেগুজে শাড়ি পরে একটা ভালো বাড়ির বউর মতো থাকতো, ওখানে যাওয়ার পর ওকে দেখে না খুব নোংরা লাগতো। হ্যাঁ, মনে হতো জানো ও ঠিক মতো স্নান করছে না, ঠিক মতো চুল আঁচড়াচ্ছে না, ঠিক মতো নিজেকে কেয়ার করছে না, এক কথায় বলা যায়। এমনকি সংসারের প্রতিও ওর মন লাগছে না, ওকে দেখে বোঝা যাচ্ছে। এই কয়দিনে নতুন বাড়িতে এত কাজের চাপ যে ও নিজেকে নিজে একদম ভুলে গেছে। আমিও বাইরে কাজের প্রেশার, একদম সময় পাচ্ছি না ওর সাথে সময় করে কথা বলার। রাতের বেলা যখনই আমি ওর পাশে শুতে আসতাম, দেখতাম অলরেডি ও ঘুমাচ্ছে, কিন্তু এরকম আমি আগে কোনোদিন ওকে দেখিনি। আমি একা একা মনে মনে ভাবতাম, আহারে, নতুন বাড়িটা এসে সত্যি মনে হচ্ছে ওর খাটাখাটনি খুব চাপ বেড়ে যাচ্ছে, ওর জন্যই আমার মনে হয় ওর শরীরের এই অবস্থা। যাকে দেখি একটা কাজের লোক এখানে একটা রাখতেই হবে, কারণ না হলে পারে ও নিজেকে নিজে কাজ করে করে শেষ করে ফেলবে। আমাদের দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না, আমি পরের দিন ওখানে আশেপাশে দোকানে সবাইকে বললাম আমার বাড়িতে একটা কাজের মেয়ে দরকার, আমাকে একজন রান্নার আর ঘর পরিষ্কার করার একটা দুটো বউ লাগবে। তো রান্না একজন করবে আর পুরো দোতলা সিঁড়ি ঘর ঝাড় দেবে, মুছবে, কারণ ওর দ্বারাই সম্ভব হচ্ছে না এত বড় ঘর দৌড়, চারখানা বেডরুম, একটা ঠাকুর ঘর, দুটো কিচেন, উপরে একটা নিচে একটা, উপরেরটা ছোট নিচেরটা বড়, তারপর টয়লেট, এত কিছু, সামনে এত বড় বারান্দা, ঝুল ব্যালকনি, ওর দ্বারায় অসম্ভব ব্যাপার, এটা সত্যি পারা যায় না, কারণ এর আগে ও এতটাও কাজ কোনো জায়গায় করেনি। ঠিক আছে চলো, কাজের বউ বললেই তো আর পাওয়া যায় না। বিগত 7-8 দিন পর একটি কাজের বউ আমাদের কপালে জোটে। সেও আবার এক দোকানদার, তাকে আমি বলিনি, সে মুখে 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 চালনা হয়েছে যে ওনাদের বাড়ি নতুন বাড়ি করে এসছে, কাজের লোক ওনারা রাখবে।
সেই কাজের বউটি আসে সেই দোকানদারের সাথে, বললো দাদা আপনি কাজের বউর জন্য বলেছিলেন কাউকে? আমি বললাম হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কিন্তু ওনাকে বলিনি সেটা বুঝতে পারছি। উনি বলল হ্যাঁ আপনি একটা দোকানে বলেছিলেন, সে আমাকে বলছিল, তো আমি কাজের বউটাকে নিয়ে আসলাম, ও খুব ভালো কাজ করে, কিন্তু ওকে আপনি বাড়িতে রেখে দেখতে পারেন। ঠিক আছে, কথাবার্তা হলো, একজনকে পাওয়া গেল, ও শুধু রান্না করবে, আমার মিসেস কোনো মতে রাখবে না। আমি বললাম নিজের অবস্থাটা আয়নায় দেখেছো, থাক ঠিক আছে চলো। সে রান্না করে চলে যায় প্রত্যেক দিন। এবার আমার মিসেস একটা তো কাজের চাপ কম হয়, কিন্তু রাতের বেলা আমি একদিন হঠাৎ মধ্যরাতে বাইরে না খুব বাজ পড়ছে সেদিন, মানে সময়টা হয়তো বর্ষাকাল কি অতটা মনে নেই, কিন্তু এই সময়টায় খুব বাজ পড়ছে বাইরে, বৃষ্টি হচ্ছে না, গুম গাম করে বাজ পড়ার শব্দ হচ্ছে। আমার হঠাৎ ঘুমটা ভাঙে। আমি রাতে কিন্তু উঠি না, একবারও উঠি না, একবারে ডিনার কমপ্লিট করে ওয়াশরুম থেকে এসে শুই, একদম সকালে আর্লি মর্নিং আমার ঘুম ভাঙে। সেদিনকে ওই বাজ পড়ার শব্দে আমার ঘুমটা ভাঙে। আমার যখন ঘুমটা ভাঙলো আমি বললাম কোথায় গেল বউ, আমার মিসেস আমার পাশে নেই। আমি না উঠলাম, উঠে ভাবলাম হয়তো ওয়াশরুমে গেছে, নালে হয়তো ও জানলা ঠাল্লা দেখছে যে বাইরে তো মনে হচ্ছে বৃষ্টি ঝড় হবে, এত মেঘ ডাকছে, হয়তো জানলা ঠাল্লা বন্ধ করতে গেছে। আমি দেখতে গিয়েও ভাবলাম ও চলে আসবে। আমি ওয়াশরুম থেকে এসে শুয়ে পড়ি। দাদাভাই বলছেন আমি কিন্তু ওয়াশরুম থেকে এসে যথারীতি শুয়ে পড়ি। এবার আমি লক্ষ্য করি আমার মিসেস আসছে না, অনেকটা সময় কিন্তু অতিক্রম হয়ে গেছে, ও আসছে না। তারপর আমি নিজের মতো করে একবার উঠলাম, উঠে আমি সারা সিঁড়িঘর খুঁজলাম, ওর নেই, উপর থেকে নিচ পর্যন্ত ওর দেখা নেই। আমি ভাবলাম ও গেল কোথায়। তারপর আমি যা দেখলাম, আমি যদি অন্ধ হতাম তাহলে মনে হয় ভালো হতো। আমি যা দেখলাম, আমি দেখলাম আমাদের নিচের যে রান্নাঘরের পাশে একটা রুম আছে, ওই রুমের আলতো করে দরজাটা ভেজানো, মানে খোলা রয়েছে, মানে একদম এতটা ভিতরে কেউ যদি চোখ দিয়ে দেখে রুমের ভিতর দেখতে পারবে। আমি বললাম কি হলো? যখন আমরা রুমে থাকি না তখন তো আমরা বাইরে দিয়ে লক করে রাখি, কারণ আমরা জানি রুম খোলা রাখতে নেই, মানে ওখানে আত্মার বাস হয়। রাতের বেলা যেহেতু আমরা উপরে থাকি, নিচের রুমগুলো আমরা লক করে রাখি।
আমাদের রাজীব দাদাভাই বলেন, আমি ওই গেট থেকে এক চোখ দিয়ে শুধু দেখলাম আমার মিসেস একা ওখানে বসে রয়েছে, খাটের এক কর্নারে বসে কারোর সাথে খুব হাসছে, খুব কথা বলছে, আর তার পরনে পোশাক নেই। আমি এইটা দেখে না অদ্ভুতভাবে চমকে উঠলাম। আরে এত রাত, রাত তখন প্রায় 2:30-3টে বাজে, বাইরে প্রচণ্ড বজ্রঘাত পড়ছে, আমার মিসেস কার সাথে কথা বলছে, তাও শরীরে কোনো জামা কাপড় নেই। আমার প্রচণ্ড মাথা গরম হয়, আর সেরকম খুব মাথা গরমের সাথে আমার খুব খারাপ লাগে। আমার মিসেসকে আমি উলঙ্গ অবস্থায় দেখছি, বসে রয়েছে, পেছন দিকটা আমি দেখতে পাচ্ছি। আমি খুব রাগ করে দরজাটা খুলে সাথে সাথে লাইটটা জ্বালাই। রুমের লাইটটা যখনই আমি জ্বালালাম, জ্বালিয়ে আমি গিয়ে বললাম, এগুলো কি হচ্ছে? তুমি কার সাথে কথা বলছো কেন বসে? কি দেখছি এগুলো? আমি যখন বললাম, ও আমার দিকে তাকালো, শুধুমাত্র তাকিয়েই না অজ্ঞান হয়ে গেল। আমি বললাম, এ কি? আমি এবার কি করব? ছেলেকেও তো ডাকতে পারছি না, মায়ের ওই অবস্থা, ছেলেকে কি করে ডাকবো? আমি কিছু না বুঝে পেয়ে সাথে সাথে ওর গায়ে আমি কম্বলটা নিয়ে এসে চাপা দিয়ে দিই, দিয়ে আমি গেটটা বন্ধ করে ওর সাথেই সারা রাত ওর পাশে বসে থাকি যে ওর সকালবেলা হুঁশটা আসুক, আমি দেখব আর ওকে জিজ্ঞেস করব আজকে ফুল অ্যান্ড ফাইনাল ও বলবে যে ওর এই বাড়িতে আসার পর থেকে ওর সাথে কি হচ্ছে। আর আমি তো কাউকে দেখিনি যে কোনো পুরুষ মানুষ ছিল বা কিছু, কিছুই নেই, তাহলে ও কার সাথে হেসে হেসে এরকম করে কথা বলছিল ওরকম অবস্থায়? সকাল হলো, আমার মিসেস হালকা হালকা মানে কি বলবো যেন অজ্ঞান অবস্থা থেকে ফেরার সময় যেরকম হয় ঠিক ওরকম আলতো নড়াচড়া করছে। আমি তখন বললাম, এই ওঠো তো, ওঠো, উঠে বসো। ও আমাকে বললো, কি আমার জামা কাপড় কোথায়? আমি বললাম, জামা কাপড় কোথায়? উল্টো তোমাকে আমি জিজ্ঞেস করবো বলে সারা রাত আমি ঘুমাইনি। কালকে কার সাথে কথা বলছিলে তুমি? দোতলা দিয়ে নেমে এসে এখানে কে ছিল? কার সাথে হাসাহাসি করছিলে? হ্যাঁ, আর এরকম অবস্থায় তুমি, বাড়িতে একটা ছেলে রয়েছে তোমার, মনে আছে? আমাকে বলছে, তুমি কি বলছো, কি বাজে বদনাম দিচ্ছ এইসব, আমি কি করেছি? আর আমি উপরে ছিলাম তো, আমি নিচে আসলাম কখন নিচের ঘরে? আমি তখন বুঝলাম বেগতিক ভালো না, ওকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। কারণ আমরা এতটাও বোকা না যে যাকে নিয়ে আজ এত বছর সংসার করছি, যে আমার আজ 16 বছরের ছেলের মা, সে অস্বাভাবিক কিছু করছে, তার কিছুই মনে নেই, তাহলে তাকে আর প্রেশার করে কোনো লাভ নেই। আমি সাথে সাথে তাকে বাইকে বসিয়ে সকালবেলায় ছুটলাম সোজা মসজিদে। আমাদের ওখানে মসজিদে নিয়ে যেতে আমাকে ওখানের যিনি সাহেব ছিলেন, ইমাম, উনি আমাকে বললেন, কি ব্যাপার রাজীব, আমাকে উনি চেনেন। আমি বললাম, আর বলবেন না বাবা, আপনার বৌমার কিছু একটা অস্বাভাবিক লক্ষ্য করছি, কি আর আপনাকে বলবো বাবা বলে যখন ব্যাখ্যা দিচ্ছি, আপনাকে আমি মেয়ের কথা বলতে পারবো না খুলে, আপনি ভালো বুঝতে পারবেন, একটু দেখে দেন তো। উনি দেখে বললেন, নতুন বাড়িতে জিনের বাস রে, কোন বাড়িতে বাস করছিস? ওর শরীরে তো জিন ধরেছে, সেই জিন তোকে ছাড়বে না, সে পুরুষ, অল্প বয়সের একটা ছেলে জিন। আমি শুনে অবাক। আমি বললাম, ধরলো ধরলো আমারই বউকে? বলছে, হ্যাঁ রে, কেন বলতো? তোর বউ তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসতো তো, ওই জন্য ওকে জিনে ধরেছে। তোর বউকে তো জিনে ধরেছে রে, অল্প বয়সের ইয়ং জিন, ও তো তোর বউকে ছেড়ে যাবে না, তোর বউর সাথে অনেক রকম সম্পর্কও করেছে। রাজীব দাদা ভাই বলে, বাবা আপনি কি বলছেন এগুলো? বলছে, হ্যাঁ। তুই কালকে রাতে কি অবস্থায় পেয়েছিস তোর বউকে? তখন রাজীব দাদাভাই বলছে, আপনি বিশ্বাস করবেন না, মানে এখনো পর্যন্ত এমনও মানে মল্লি সাহেব, এখনো মুসলমান পীর বাবা অনেক আছেন, হিন্দুও আছেন, মানে আমি না করছি না, মানে ওনারা এখনো পর্যন্ত কিছু না শুনে, কিছু না জেনে, না মানে কিছু আমার মুখ থেকে শুনলই না, পরিষ্কার জলের মতো বলে দিল। আমি তো অবাক অবাক হয়ে গেলাম। আমি বললাম যে বাবা আমি কিছু জানি না, আমার বউটাকে যেরম করে হোক আপনি ওর হুঁশটা ফিরিয়ে দেন, যাতে ও আগের মতো স্বাভাবিক হয়ে যায়। আর ওই জিনকে আপনি যেরম করে হোক ওর শরীর থেকে, ওর মন থেকে বা ওর আশেপাশে থেকে আপনি সরিয়ে দেন, যেরম করে হোক কাটান আপনি, তার জন্য টাকা পয়সা যা লাগে আমি দেবো। সেই আমাকে মল্লি সাহেব বলল, দূর পাগলা, টাকা পয়সা দিয়ে ভূত তাড়ানো যায় নাকি? এই ভূত তাড়াতে গেলে অনেক কিছু কাঠখড় তোকে পোড়াতে হবে। দেখ তোর কাছে দুটো উপায় আছে, এক হচ্ছে তোর বউকে আমি অন্য জায়গায় কিন্তু পাঠাবো, সেখানে গিয়ে সেই জিন শরীর থেকে যাবে, আর নাহলে তোকে সেই বাড়ি বিক্রি করতে হবে, বল কি করবি? আমাদের রাজীব দাদাভাই বলেন, বাড়ি করেছি সবেমাত্র 1 মাস 15 থেকে 17 দিন হচ্ছে, সেই বাড়িতে আমি বাস করতে পারলাম না, বাড়ি বিক্রি করে দেবো? আমার জমানো পুঁজি, টাকা, স্বপ্ন সব আমি ওই বাড়ির মধ্যে ঢেলে দিয়েছি, বাড়ি আমি কি করে ছাড়বো? এদিকে বউকেও আমি ছাড়তে পারবো না। এমন দুবিধায় পড়লাম, আমার নিজেরই তখন মনে হচ্ছে থাক বাড়ি বাড়ির মতো থাক, জিনের সাথে আমার বউ, আমি নিজেকে সুসাইড করে মেরে ফেলি, আমার আর ভালো লাগছে না। কারণ এর আগে এরকম পরিস্থিতিতে কোনোদিন পড়িনি বা এরকম হবে সেটাও কোনোদিন তো ভাবিনি। যাই হোক, আমাদের দাদাভাই বলেন, আমি ওর মাকে বাবাকে সবাইকে তখন ডাকি, ওর মা বাবা আসলো, আমার মা আসলো, বাবা আসলো, সবাই বাইরে থাকেন। আসার পর যাই হোক, সব কিছু মতামত সবার সাথে নিয়ে সেই মল্লি সাহেব আমার বউকে নিয়ে, আমাদের নিয়েই উনি অনেক দূরে এক জায়গায় গেলেন। এই জায়গাটা আমি এখানে হাইট রাখবো, দাদাভাই না করেছেন বলতে। ওখানে যাওয়ার পর বলে ওখানে আমি দেখছি বিশাল বড় ঢালা একটা ঘর, সেই ঘরের মধ্যে ওই রকম ভূত প্রেত আত্মা জিন ধরেছে প্রচুর ছেলে মেয়ে, অল্প বয়সী, কেউ দেয়ালের মধ্যে আছড়াচ্ছে বসে, কেউ মাথার চুল ছিঁড়ছে, কেউ মেঝেতে লুটোপুটি খাচ্ছে, কেউ নিজের গাল চিরছে, নানা রকম দৃশ্য ওখানে দেখছি। বলল এখানে লাইন দিতে হবে, তোর লাইন 1 মাস পর তোর বউ ঠিক হয়ে যাবে। ওখান থেকে 1 মাস থেকে 1.5 লাখ টাকার উপরে খরচা করে বউকে ঠিক করে বাড়ি নিয়ে আসি। ওই বাড়ি বন্ধন করা হয়, তারপর ওই বাড়ি থেকে সেই জিন যায়। মানে কি যে বলবো আমি, বলে এইদিকে মানুষ পয় পরিষ্কার থাকো তাহলে সংসারে আয় হবে, উন্নতি হবে, এইদিকে আবার পয় পরিষ্কার থাকলে জিনও আবার নাকি তাকে পছন্দ করে ফেলে। হ্যাঁ, এইটা বাস্তব, কারণ দাদা ভাইয়ের সাথে আমি একমত, কারণ এরকম ঘটনা আমি এর আগেও পেয়েছি, যে ঘটনা বলে না, বাস্তবেও শুনেছি। মেয়েটা খুব পয় পরিষ্কার, পুজো পার্বণ করতো, মানে সব সময় ও একটা দুনিয়ার কালচারের মধ্যে থেকে বাইরে ছিল, নিজের একটা দুনিয়া করে থাকতো। সেই মেয়েটাও নাকি শরীরে এরকম জিন থাকতো, সহবাস করতো, এরকম অনেক ঘটনা এর আগে আমি তোমাদের অলরেডি শুনিয়েও দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একদম সত্য বাস্তব একটা ঘটনা তোমাদেরকে আজকে শোনালাম। যদি তোমাদের পরিবারে কাউকে মা, বোন, দিদি অস্বাভাবিক কিছু মনে হচ্ছে, অবশ্যই সাথে সাথে ডাক্তার দেখাও, ওঝা করো, তান্ত্রিক করো। কারণ বিশ্বাস না হলেও এখনও বাস্তবে ওঝা তান্ত্রিক আমাদের অনেক অনেক কাজে দেয়। কারণ প্রতি কটা ঘটনার শেষে আমি কিন্তু ডাক্তারের থেকে বেশি ওঝা তান্ত্রিকের প্রমাণটাই পাই যে ওনারা সারিয়ে তুলেছে। সেখানে আমি বলতেই পারি বাস্তবে এখনো পর্যন্ত ওঝা তান্ত্রিক আছে, তাদের কাজ হয়। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাদের নামগুলো ঘোষণা করে দিই, ঘোষণা করবো, ঘোষণা। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমরা যে বনুর নাম বলবো পিয়ালি ভারদ্বাজ, তারপর আব্দুল ভাই বাংলাদেশ থেকে, প্রদীপ দাস দাদা ভাই, তারপরে কমেন্ট করেছো রূপা দে, তারপরে কমেন্ট করেছো শ্বেতা কোলে, তারপর কমেন্ট করেছো সুজাতা দাস, পূর্ণিমা দাস, ফুলেশ্বরী চক্রবর্তী, মৌ ঘোষ, তারপর কমেন্ট করেছো রেশমি ভট্টাচার্য, তারপরে বর্ষা সরকার, সুমনা ভট্টাচার্য, হীরা রয়, তারপর কমেন্ট করেছো SK Kalim দাদা ভাই, তারপরে পিঙ্কি, বাহ পিঙ্কি আমাকে হোয়াইট হার্ট পাঠিয়েছে। দেখো বন্ধুরা দেখো, কালকে আমি হোয়াইট ড্রেস পরেছিলাম, আজকে কি করবে? আজকে তো ইয়েলো পরেছি। দাঁড়াও এবার আমি এমন একটা ড্রেস কিনে আনবো, দেখবো তোমরা ইমোজিগুলো কি করে দাও। আমি এমন ড্রেস কিনবো যার মধ্যে ইমোজিই নেই, দেখি তারপরে তোমরা কি করে দাও, ঠিক আছে? আচ্ছা চলো ইয়ার কি করছি। গার্গী সুর, সোমা কর্মকার, তারপরে মৌমিতা দাস, তারপর কমেন্ট করেছো মঞ্জুষা নন্দী, তারপরে কমেন্ট করেছো অনিশা লস্কর, পিয়ালি ভারদ্বাজ, পিঙ্কি সাহা, টিনা আচারিয়া, সঙ্গীতা রেশমি ব্লক, সঙ্গীতা দিভাই, তারপরে নিহা মাইতি, শ্বেতা বিশ্বাস, তারপর মাম্পি ঘোষ, তারপর আমাদের পিয়ালি ভারদ্বাজ বোন আবারও কমেন্ট করেছো, সুতপা ব্যানার্জি, শুভঙ্কর ঘোড়ই, তারপর my simple village life, তারপর কমেন্ট করেছো প্যান্থার গেমিং ওয়াইটি, সৌমিক সরকার, আচ্ছা Purnima Das, Rina Sinha, MS beauty, Purnima Das আবারও কমেন্ট করেছো। তারপর কমেন্ট করেছো অভিরূপ সর্দার আর্ট, তারপরে অন্বেষা লস্কর আবারও করেছো কমেন্ট, তারপরে জিনি ভট্টাচার্য কমেন্ট করেছো। জিনি আমাকে বলেছে দিদিভাই তুমি কি চুলে কোনো ট্রিটমেন্ট করিয়েছো? না গো, আমি কোনো ট্রিটমেন্ট করাইনি। আচ্ছা খুব সুন্দর লাগছে, আচ্ছা ধন্যবাদ, অনেক ভালোবাসা নিও, আমি কোনো ট্রিটমেন্ট করাইনি। আচ্ছা তারপরে কমেন্ট করেছো তমাল মণ্ডল, সন্তুর দুনিয়া, তারপর চিরঞ্জিত পাল, তারপর কমেন্ট করেছো রিয়া দেবনাথ, তারপরে রিনহা সিনহা, তারপর কমেন্ট করেছো জল্পনা মজুমদার দি ভাই। আচ্ছা সৌমিক সরকার বলেছো আপনি একটু জানাবেন সকলকে আমার বেড়াতে যাওয়ার ছবি আপনার কেমন লাগলো। আচ্ছা সবাইকে বলি, আমাদের এক প্রিয় দর্শক বন্ধু, ওনার নাম হচ্ছে সৌমিক সরকার, উনি রিসেন্ট ঘুরতে গেছিলেন ভাইজ্যাক, আমি সেটাও তোমাদের কমেন্টে পড়ে শুনিয়েছিলাম আর বলেছিলাম যে আপনি ওখানে যাচ্ছেন আমাদেরকে ফটো শেয়ার করবেন। অবশ্যই অনেক অনেক আমাকে উনি ফটো দিয়েছেন। আর সত্যি সৌমিকবাবু আপনাকে বলছি, আপনার ফটোগুলো আমার খুব খুব ভালো লেগেছে, সত্যি অপূর্ব। আর আপনার কাছ থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যদিও আপনি আপনার আরেকটি ভিডিও দিয়েছেন মেয়ের, আমাকে জানিয়েছিলেন, সেটাও আমি দেখেছি একটা মাছের অ্যাকোরিয়ামে, অপূর্ব সুন্দর হয়েছে। রিনা চক্রবর্তী, তারপরে পিঙ্কি খাতুন কমেন্ট করেছো। আচ্ছা নামের টাইটেলটা বলেন না কেন? আচ্ছা বললাম তো পিঙ্কি খাতুন। আচ্ছা তারপর দেবলীনা পাল, তারপরে হ্যাঁ, এই কমেন্টটা আমি একটুখানি পড়বো, জাস্ট আমি খুঁজছিলামই। কিছু কিছু মানুষ আসে না বুঝে কিরকম কমেন্ট করে। দেখো, মায়া সরকার আমাকে কমেন্ট করেছে, একটা কথা বলো যে 12 পাস করেছে মানে তোমার ছেলের এজের, না হলে আরও ছোটকে ছাড়ো বলেছে, ঠিক আছে। আচ্ছা, আমি ছোটই ধরে নিলাম, ভুল হতেই পারে, ছোট, সেও কি তোমাকে দিদি ডাকছে? হ্যাঁ, তো দিদি আমার থেকে, আমার আজব তো, আপনি কি পাগল? আগেই আমার মনে হচ্ছে সত্যি মাথার ডাক্তার দেখানো খুব দরকার। কেন ডাকবে না সে? আমার ছেলের বয়সী তো, সে আমাকে দিদি ডাকতে পারে নাকি মা ডাকবে? হ্যাঁ, আজব। আচ্ছা, তারপর বলেছে, ও রিয়েলি, তোমার ছেলে তোমায় মা ডাকে না দিদি? আচ্ছা, এই কোশ্চেনটা যদি আপনাকে করি, মনে হয় তো আপনি বিবাহিত, আপনার যদি ছেলে থাকে তাহলে আপনাকে আপনার ছেলে মা ডাকে না দিদি, সেটা আগে আপনি একবার ভালো করে ছেলে থাকলে, সন্তান থাকলে জিজ্ঞেস করেন, এই আমাকে কি ডাকিস রে তোরা, তারপর আপনি অন্যকে কমেন্টটা করবেন, ঠিক আছে? একটু বলবে, বলবে কি চিন্তা, চিন্তা না চিনতে কথা বলো, ঠিক আছে? স্পেলিং তো ভুল, ওয়ার্ডও ভুল, লোকে তোমার কথায় হাসে। আচ্ছা, আমি তো বুঝি না আমার কথায় কে হাসে। আপনার তো মনে হচ্ছে কোনো সমস্যা আছে, ওই জন্য আপনার মাথার সমস্যা ডেফিনেটলি আছে, এটা তো আমি বলতে পারি। কি দর্শক বন্ধুরা, তোমরা কি বলো? আমার ছেলের বয়সী আমাকে দিদি বলতে পারে না, সে কি মা বলবে? এ কি সত্যি বাবারে বাবা। তন্ময় সামন্ত আমাকে অনেক রেড হার্ট পাঠিয়েছো, এই দেখো। আচ্ছা, তারপর সুখদেব পাঞ্চালও আমাকে অনেক রেড হার্ট পাঠিয়েছো, ঋষিতা মালাকারও অনেক রেড হার্ট দিয়েছো, পূর্ণিমা দাস দিদিভাই তুমিও দিয়েছো, চন্দনা গোপে দিদিভাইও আমাকে অনেক রেড হার্ট পাঠিয়েছো। কিছু কিছু মানুষ থাকে, আমি বুঝি না মাথার সমস্যা থাকে না তাদের মনের সমস্যা। দেখো, আমি এতে খারাপ মনে করি না, তোমার যেটা মতামত তুমি বলতে পারো। তুমি যদি কোনো তোমার মাথার সমস্যা থাকে তার জন্য আমি আছি, আমি সবাইকে হেল্প করি। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে অথবা এখানে লিঙ্ক দেওয়া থাকবে ইনস্টার, যোগাযোগ করো, তোমার যে কোনো সমস্যায় আমি আছি, ঠিক আছে? মায়া দিদিভাই তোমাকে বললাম, তুমি আমার থেকে অনেক বয়সে বড়, কোনো সমস্যা হলে আমাকে জানিও। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10:30টায় আর দুপুর 2টোয় শোনা কথায়। চলো টাটা।